হ্যালো দাদা বৌদি,
তো আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি এক লোকেশনে সব ভাইরাল প্রতিমা দেখানোর জন্য। মাত্র 5 মিনিটে ক্লিয়ার লোকেশন পেয়ে যাবেন। চুকনগর, নিমতলা এবং ডুমুরিয়ার যত সব ভাইরাল প্রতিমা আছে এক রোডে এক লোকেশনে। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন মনোযোগ দিয়ে আর আমার সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।
সবার আগে থেকেই বলে রাখি, আমি চুকনগর দিয়ে যাচ্ছি। তো আপনারা সাতক্ষীরা, যশোর এদিক থেকে যে আসবেন সবাই আমার এই লোকেশন ভিডিওটা ফলো করতে পারবেন এবং আমি জানিয়ে দেবো খুলনা থেকে কিভাবে আসবেন। একদম সোজা রাস্তা, কোনো আঁকা বাঁকা নেই, শুধু বলে দিলেই হয়ে যাবে। তো যেহেতু দাদা বৌদি আপনাদেরকে লোকেশন ডিরেকশন দিতে এসেছি, তাই আজকে একটি ভ্যান নিয়ে চলে আসলাম। চুকনগর থেকে ভ্যানটি আমরা নিয়েছি মাত্র 100 টাকা দিয়ে ভাড়া করে। তো চুকনগর থেকে আপনারা ডাইরেক্ট মিক্সিমিল অথবা শোলগাতিয়া পেয়ে যাবেন জনপ্রতি 30 থেকে 40 টাকা, অথবা পূজার সময় নিতে পারে 50 টাকা। তো ভ্যানে করে আপনারা ডাইরেক্ট চলে আসবেন শোলগাতিয়া অথবা মিক্সিমিল। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম সেই শোলগাতিয়া ব্রিজ। এটাও কিন্তু একটা ভাইরাল প্লেস। বিকাল হলে এখানে অনেক কাপল এসে ভিডিও করে এবং টিকটক তৈরি করে। তো পাশেই আছে পঞ্চাননতলা মন্দির এবং শ্মশান। তো আপনারা কে কে এটাকে চেনেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের এই লোকেশন ভিডিওতে। তো আমরা এখন এই ব্রিজটা পার হয়ে সোজা চলে যাব, মাত্র 5 মিনিট ভ্যান চালালেই চলে যাব আমাদের প্রথম গন্তব্যস্থল, যেখানে আমাদের 201টি প্রতিমার আয়োজন করা হয়েছে, মানে একটি সম্পূর্ণ নতুনত্ব আয়োজন সেখানেই। তো সেই মন্দিরটির নাম হলো খরসঙ্গ কালার বটতলা। তো দেখতে দেখতেই চলে আসলাম খরসঙ্গ কালার বটতলার প্রথম গেটে, এবং এই গেট থেকে হালকা একটু দূরে সেই কাঙ্ক্ষিত পূজার প্যান্ডেল খরসঙ্গ কালার বটতলা, যেখানে 201টি প্রতিমার আয়োজন করা হয়েছে। দূরে দেখতেছেন আপনারা, সামনেই সেই আমাদের কাঙ্ক্ষিত প্যান্ডেলটি। তো হাতের বাম হাতেই পেয়ে যাবেন আপনাদের এই প্যান্ডেলটি চুকনগর থেকে, এবং খুলনা থেকে আসলে আপনি হাতের ডান হাতেই পেয়ে যাবেন। ওয়াও, কত সুন্দর একটি লুকে প্যান্ডেলটি তৈরি হয়েছে দেখেন, খরসঙ্গ কালার বটতলা। তো আবারও আমরা ভ্যানটা চালু করে দিয়েছি, আমাদের একটু সামনে গেলেই আবারও আমাদের সেই কাঙ্ক্ষিত মন্দির চলে আসবে হাতের ডান সাইডেই, মিক্সিমিল বাজারের ডান সাইডেই গেট রয়েছে, গেট ধরেই চলে আসবেন। হালকা 2 মিনিট হাঁটলে ভিতরেই আমাদের সেই খরসঙ্গ শাহপাড়া সর্বজনীন দুর্গা মন্দির, যেখানে প্রতিমা রয়েছে 151টি। তো 51তম পূজা উদযাপন উপলক্ষে তারা এই অভিনব আয়োজন শুরু করেছে, 151টি প্রতিমার আয়োজন। তো ভিডিওটি কেমন লাগলো, আমাদের লোকেশন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং যদি আপনাদের বন্ধুদের মাঝেও এই ভিডিওটি শেয়ার করে তাদেরও সহযোগিতা করতে পারেন।